স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, ইজতেমার ময়দানে সমাবেশ করার নিষেধাজ্ঞা অচিরেই তুলে নেওয়া হবে। যথাসময়ে হবে ইজতেমা, তবে সহিংসতাকারীদের ছাড় দেওয়া হবে না। বৃহস্পতিবার দুপুরে মুন্সিগঞ্জের আইন শৃঙ্খলা ও সার্বিক পরিস্থিতি নিয়ে মতবিনিময় শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এসব কথা জানান তিনি। এদিকে পরস্পরকে দোষী করে পাল্টাপাল্টি সংবাদ সম্মেলন করেছে সাদ ও জোবায়েরপন্থীরা।
বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে সংঘর্ষে একাধিক প্রাণহানির পর বৃহস্পতিবারও দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ করেছে সাদ ও জুবায়েরপন্থী মুসল্লিরা। কুমিল্লার আলেখারচর এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে জুবায়েরপন্থীরা। পরে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দেয় তারা। একই দাবিতে নেত্রকোনা ও ঠাকুরগাঁওয়ে বিক্ষোভ করে তাবলিগ জামাতের অনুসারীরা। বৃহস্পতিবার রাজধানীর একটি হোটেলে সংবাদ সম্মেলনে জুবায়েরপন্থীরা জানান, বুধবারের সংঘর্ষে তাদের তিনজন সাথী মারা গেছেন। এ ঘটনায় হত্যা মামলা করা হবে। মাওলানা সাদের অনুসারীরা প্রশাসনের আদেশ অমান্য করেছে বলেও দাবি করা হয়। এদিকে একই দিন বিকেলে মিরপুরের সংবাদ সম্মেলনে বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে দোষীদের বিচার নিশ্চিতের দাবি জানায় সাদপন্থীরা। ইজতেমা মাঠকে কেন্দ্র করে উদ্ভূত পরিস্থিতি নিয়ন্ত্রণে কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে ডিএমপি। অন্যদিকে মুন্সিগঞ্জ সার্কিট হাউসে এক মতবিনিময় সভা শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ইজতেমা নিয়ে সহিংসতার বিষয়ে তদন্ত চলছে, অপরাধীদের শাস্তির আওতায় আসতেই হবে, তাদেরকে কঠোর হস্তে দমন করা হচ্ছে। বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি নিয়ন্ত্রণে আইনশৃঙ্খলা বাহিনী প্রস্তুত আছে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।